একদিন গ্রামের এক ছোট ছেলে হাসান তার দাদার সাথে বসেছিল মসজিদের বারান্দায়। শুক্রবার ছিল দিনটি। আজান হয়ে গেছে, লোকজন আসছে মসজিদে। হাসান বলল, দাদা, শুক্রবার কি অন্য দিনের চেয়ে আলাদা? দাদা মুচকি হেসে বললেন, হ্যাঁ রে হাসান, শুক্রবার হল সপ্তাহের সেরা দিন। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। আবার এই দিনেই কিয়ামাত সংঘটিত হবে। হাসান চোখ বড় করে বলল, ও, তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ দিন। দাদা বললেন, আরও শোনো, এই দিনে একটা সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে যে কোনো কিছু চাইলে আল্লাহ তা কবুল করেন। আর এই দিনের জুমার নামাজ তা তো পুরো সপ্তাহের নামাজগুলোর মধ্যেও সবচেয়ে ফজিলতপূর্ণ। হাসান ভাবল, এই দিন তো উপহার স্বরূপ। সে উঠে দাঁড়িয়ে বলল, দাদা, চলুন জুমার নামাজে দেরি না করি। দাদা হাসতে হাসতে বললেন, আল্লাহ তোমার হেদায়েত দিন বেটা, চল নামাজে যাই। শুক্রবার শুধুই আরেকটা দিন নয়, এটা ইবাদতের দিন, দোয়া কবুলের দিন, রহ।